তিনি শারীরিক এবং মানসিকভাবে খুবই বিধ্বস্ত। আমাদের সাথেও তিনি স্বাভাবিক কথা বলতে পারেননি।
সেই হয়ে গেছে।
ভাই একটু একটু কথা বলি প্লিজ, আপনারা একটু একটু থামেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাংবাদিক বন্ধুগণ এবং আমাদের দলীয় সহকর্মী, শুভাকাঙ্ক্ষী এলাকার মানুষ যারা এখানে আছেন, আমরা একটু আগে উনাকে দেখতে গিয়েছিলাম। আপনারা জানেন উনি নয়শো সতেরো দিন এই জগৎ থেকে আলাদা ছিলেন তিনি সম্পূর্ণ, সরি উনিশশো সতেরো দিন। এরপরে আল্লাহর অশেষ মেহেরবানিতে প্রেক্ষাপটে তিনি ফিরে এসেছেন, কিন্তু ইতিমধ্যে তিনি তার অনেক আপনজনকে খুঁয়ে ফেলেছেন। তিনি শারীরিক এবং মানসিকভাবে খুবই বিধ্বস্ত। আমাদের সাথেও তিনি স্বাভাবিক কথা বলতে পারেননি। আপনাদের উপস্থিতিকে সম্মান করে তিনি আমাদেরকে অনুরোধ করেছেন তার পক্ষ থেকে আপনাদেরকে সালাম জানানোর জন্য। এখন আমি তার সালামটাই আপনাদেরকে পৌঁছাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তিনি আশা করেছেন যে তিনি যখন সুস্থ হয়ে উঠবেন তখন দ্রুতই ইনশাআল্লাহ তিনি সকলকে কথা বলবেন সকলের সাথে, এবং তখন আপনাদেরকে হয়তো আমরা দাওয়াতও করব, কোনো অসুবিধা নেই। তো এই মানুষটাকে আমরা এখন মনে করি যে সহযোগিতা করা দরকার। সেই মানবিক দৃষ্টিকোণ থেকে আমরা ওনার সালাম আপনাদের কাছে পৌঁছে দিলাম। ওনার জন্য আপনারা দোয়া করবেন। ওনার উপরে যা হয়েছে সব কিছু সাক্ষী আল্লাহ, এই ব্যাপারে আমরা আর বেশি কিছু বলতে চাই না। উনি যেন বাকি জিন্দেগিটা অন্তত সুস্থ হালতে থাকতে পারেন এবং আল্লাহ তাআলা যেন তার দ্বারা কোনো খেদমত যেটা পছন্দ করেন সেটা যেন তার কাছ থেকে কবুল করেন। আপনাদের এই কষ্ট করার জন্য আপনাদেরকে ধন্যবাদ, এবং আবারও ইনশাল্লাহ তিনি আপনাদের সাথে সরাসরি কথা বলবেন এই আশাবাদ ব্যক্ত করে আমরা এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কেমন দেখলেন, মানে কেমন দেখলেন আপনাদের আরো কেউ আছে কিনা, আপনাদের
ভালো না, ওনার শারীরিক ওনার শারীরিক মানসিক অবস্থা বিধ্বস্ত, উনি ভালো না ভাই, বুঝতেই পারছেন।
আপনাদের খোঁজ খবর নিয়েছেন কিনা যে আরো কোনো এরকম কোনো তথ্য আছে কিনা?
ওই ওই নেওয়ার মতো পজিশন, এই জন্যে আমরা আমরা ইনশাল্লাহ উদ্যোগ নেব।
চিকিৎসা, হ্যাঁ।
ওনার সাথে কিছু পরামর্শ করেছি, ওনার আত্মীয় স্বজন আছেন, তারাও তাদের সাথেও পরামর্শ হবে। সব মিলে ইনশাল্লাহ খুব শিগগির আমরা উদ্যোগ নেব।
চলে গেল,
সেইটাও এখন বলছি না। দোয়া করেন আপনারা। আসসালামু আলাইকুম।
একটু একটা প্লিজ।
সব কিছুই সময় বলে দিবে ইনশাল্লাহ।
হয়েছে হয়েছে, রিপোর্টার ভাইতে বলে সরান। হয়েছে তো, ভিডিও হয়েছে হয়েছে হয়েছে, যান যান। এই যান,
থাকেন না, আপনি তো আছেন।
এই এই সাইড দেন, সাইড দেন, এই রিপোর্টার বাইরে সরান। ডানে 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 রাস্তা করে দেন।